শুরু হয়েছে।
আর আগে যা, আগে বল। নম ঘিত মধু দধি দুগ্ধ, ঘিত মধু দধি দুগ্ধ, ঘিত মধু দধি দুগ্ধ। নম শিবায়, নম শিবায়, নম শিবায়।
পুরো ইয়ের মতো লাগছে।
কেমন লাগছে?
Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই আমার সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে আমার মুখ থেকে আওয়াজ বার হবে না, গলা থেকে একদমই আওয়াজ বার হবে না, কারণ আজকে আমার উপোস, সারাটা দিন উপোস করে থাকতে হবে। তো আজকে যেহেতু নীলষষ্ঠী পুজো, তো নীলষষ্ঠীর উপোস রেখেছি। তো প্রত্যেক বছরই এটা করি, ওই জন্য এই বছরও করলাম। তো সেই কারণে গলা থেকে আওয়াজটা কমই বার হবে, কিন্তু তবু ইন্টারেস্টিং অনেক কিছু দেখার মতো পাবে। তো চলো এখন যাচ্ছি পার্লারে মিষ্টুর হেয়ার কাট করাবার জন্য। রবিবার পয়লা বৈশাখ, তার আগে ভাবলাম চুলটা কাটিয়ে দেবো। আর কালকে শনিবার হয়ে যাচ্ছে, কালকে একদমই সময় হবে না ও চুল কাটাবার, ওর ড্রয়িং আছে, টিউশনই আছে, তো সেই কারণে ভাবলাম আজকে কাটিয়ে নিয়ে চলে আসি। তো চলো যাওয়া যাক পার্লারে, গিয়ে তো চুলটা কাটিয়ে নিয়ে আসি।
দেখো চলে এসেছি পার্লারে, আর আমি যতবার আসি না এই পার্লারেই আসি, কারণ এই জেঠিমার ব্যবহার ভীষণ ভালো আর আমাকে ভীষণ ভালোবাসে। তো যদি এক দু মাস না এসেছে উনি নিজেই আমাকে ফোন করে কেন আসিসনি। তো সেই কারণে আমি যখনই পার্লারে আসি এই জেঠিমার কাছেই আসি, এই জেঠিমার কাছেই করি। যাই হোক, আমি আসার সময় দেখো আমার বোনকে নিয়ে এসেছি। তো নিয়ে এসে দেখো আমার আইব্রো করে নিয়েছে। আমার আইব্রোটা আগে করেছি, তারপরে মিষ্টুর হেয়ার কাট করাবো, না হলে ও না চুলটা কেটে দাঁড়িয়ে থাকতে পারবে না, গা ভীষণ মিসমিস করবে। তো আমার আইব্রো করার পর দেখো চুল কাটাবার জন্য কীরকম কই মিল গিয়ে একটা ড্রেস পরে দিয়েছে, আর কি কিউট লাগছে এই ড্রেসটা পরে। তো বসেছিল প্রথমে, বসে থেকে বলছে আমার গরম লাগছে, আমার গা চুলকাচ্ছে, আমি বসতে পারছি না। তো সেই কারণে আবার দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়ে তারপরে চুলটা কাটছে। তো চলো চুলটা কাটিয়ে বাড়ি যাওয়া যাক।
তো বন্ধুরা পার্লার থেকে চলে এসেছি। চলে এসে মিষ্টুকেও স্নান করে দিয়েছি, যেহেতু ও চুল কেটেছে, ওর পুরো গায়ে চুল ভর্তি ছিল, সেই কারণে ওকে স্নান করে দিয়েছি। আর আমিও সবে মাত্র মাথায় শ্যাম্পু করে এসে বসেছি, এখনও চুল টুল কিচ্ছু ছানিনি, আঁচড়াইনি, তো একটু পরে চুলটা আঁচড়াবো। আর রোদ্দুর থেকে এসেছি বলে একদম মানে গলা শুকনো কাঠ হয়ে গেছে, জল তেষ্টা খুব পাচ্ছে, কিন্তু খেতে পারবো না, খিদে পাচ্ছে না, কিন্তু জল তেষ্টাটা ভীষণ পাচ্ছে, যেহেতু এত গরমের সময় তো, কিন্তু জল খেলে তো হবে না। তো চলো গলাটা শুকিয়ে গেছে, বেশি কথা বলতে পারছি না, এখন একটু বসি,
বসে তারপরে গিয়ে টুকটাক কাজগুলো সেরে নেবো, যেটুকু কাজ আছে। যেহেতু মিষ্টুকে নিয়ে পার্লারে গিয়েছিলাম বলে না আস্তে আস্তে বেজে গেছিলো পুরো 11:30টার বেশি, তো সেই কারণে এসে আর কোনো কাজ করতে পারিনি। ও আর আমি স্নান করে নিয়েছি। তো স্নান করে এখন টুকটুক করে যে কটা কাজ আছে কমপ্লিট করে নেবো। কালকে রাতে অনেকটাই কাজ এগিয়ে রেখেছি যাতে সকালবেলা আমাকে কিছু আর করতে না হয়, কারণ ওই রোদ্দুরে বারবার বার হলেই জল তেষ্টা পাবে। তো সেই কারণে যাতে করতে না হয় কালকে রাতে অনেকটাই করে রেখেছি। তবুও টুকটাক কাজগুলো আছে, আর ঠাকুরের জিনিসপত্রগুলো সমস্ত কিছু গুছিয়েই রেখে দেবো যাতে বিকালবেলা জাস্ট রেডি হয়ে আর বেরিয়ে যায়, কোনো রকম গোছানোর কিছু না থাকে। তো সেই কারণে ঘরটা টুকটাক করে ঘরটা ভালোভাবে গুছিয়ে নিয়ে তো তারপরে ঠাকুরের জিনিসপত্র সমস্ত কিছু গুছিয়ে রেখে দিই। আর দুটো বোতল মেজে আর জল ভরে ফ্রিজে রেখে দিতে হবে, কারণ পুজো দিয়ে এসে জলটা আগে খেতে হবে। তো গাইস এতক্ষণ ঘুমাচ্ছিলাম, সেই যে এসেছি, তো তোমাদেরকে তো বললাম স্নান টান করে আর শুয়ে পড়েছিলাম। তো এতক্ষণ ধরে ঘুমিয়েছি, এখন 4:30 বাজতে যে এখন ঘুম থেকে উঠলাম। তো চলো এবারে নিচে রেডি হবো আর সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তো একটু পরেই বার হবো, মন্দিরে যাব পুজো দিতে। তো চলো শাড়ি টাড়ি পরি আর একেবারে গুছিয়ে টুছিয়ে সব আসছি, সমস্ত কিছু কেনাই আছে। তো চলো সব কিছু গুছিয়ে নিয়ে গুছিয়ে তারপর আসছি আবার। এখানে দেখো বন্ধুরা ঠাকুরের ডালা গুছিয়ে নিয়েছি, এখানে মিষ্টি 5 রকম, ঠাকুরের ফুল, এখানে আছে ঠাকুরের কলকে গাজা। তো এই যে কলকে, ঠাকুরের কলকে আছে এখানে। আর এখানে আছে দেখো যেই জলটা ঢালবো, দুধ, গঙ্গা জল, ডাবের জল সব মিক্স করে নিয়েছি এই যে। আর এখানে আছে দেখো 5 রকম ফল, এই যে নিচে আম আছে, এই শাক আলু এটা সরি, এই যে আম। আর এখানে ধূপ, মোমবাতি, দেশলাই এই যে রাখা আছে। তো এই যে ঝুড়ি, এটা আমি আগের বছর কিনেছিলাম এরকম নীল ষষ্ঠীর সময়, এটা আগের বছর লেগেছে আর এই বছর লাগবে। তো চলো সব কিছু কমপ্লিট, এবার শুধু আমার রেডি হবার পালা। তো চলো রেডি হয়ে আসছি।
চলে এসেছি মন্দিরে জল ঢালতে, তো সেরকম লোক হয়নি, তো চারজন ছিল, তো তার মধ্যে আমরাও চলে এসেছি। আর এই দেখো আমি শাড়ি পরে দাঁড়িয়ে আছি, ওদের ঢালা হয়ে গেলে তারপর ঢালবো বলে। আর আমি না এই মন্দিরে ফার্স্ট টাইম এলাম, এটাতে তো তোমরা জানো মিষ্টু প্রণাম করে যায় স্কুলে যাওয়ার সময়। তো আগে আমি অন্য মন্দিরে ঢালতে যেতাম, কিন্তু ওটা এতটাই ভিড় হয়, প্রচুর লেট হয়ে যায়। তো সেই কারণে আমি ভাবলাম এটাতেই চলে যাই, আর যেহেতু মিষ্টুকে নিয়ে গেছি বেশি লেট করলে হবে না। তো চলো জলটা ঢেলে তারপর আসছি।
ওটা সরে, ওটা সরে না আগে,
এইবারে হবে। এবার দৌড়াচ্ছিগুলো শুরু হয়েছে।
আর আগে যা, আগে বল। নম ঘিত মধু দধি দুগ্ধ, ঘিত মধু দধি দুগ্ধ, ঘিত মধু দধি দুগ্ধ, নম শিবায় নম শিবায় নম শিবায়।
সারাদিন উপোস করার পর তো সমস্তটা সার্থক হলো। তো বাবার মাথায় ঢাললাম দুধ, গঙ্গা জল, ডাবের জল, আমি তো ঘর থেকে মিক্স করে এনেছি, তো সেটাই বাবার মাথায় ঢাললাম। তো মনের যেটা ইচ্ছা সেটা জানালাম।
তো চলো বাবার মাথায় জলটা ঢেলে আমি এখন চলে যাব না, আমি এখন বসে ব্রত কথা শুনবো, অঞ্জলি দেব, তারপরে যাব। আর এইটা দেখো মন্দিরটা পুরো চারিদিকটা ঘাসের মধ্যে একদম খোলা মন্দির, তো এতটা সুন্দর লাগছে বন্ধুরা কি বলবো। তো চলো এখানে জলটা ঢেলে নিয়েছি, এবারে ফুল টুল দিয়ে ভালো করে পুজো দিয়ে নিলাম, 5 রকম ফলও দিয়ে দিলাম, তারপরে শুনছি ব্রত কথা।
তো বন্ধুরা সবে মাত্র পুজো দিয়ে এলাম, এখন বাজে সন্ধ্যে 7:24, মানে 7:30 বাজে। তো এবার একটু জল খাবো, তার আগে এই যে চন্দ্রবিন্দু নিয়ে এসেছি, একটুখানি চন্দ্রবিন্দু নিয়ে এসেছি। তো আর এই যে একটু মিষ্টি, ঠাকুরের প্রসাদ, পুজো দিতে গিয়েছিলাম তো এই মিষ্টি, এই যে। এই যে জল খাচ্ছি সারাদিনে ফার্স্ট, সারাদিনে এই প্রথম জল খাচ্ছি।
আমি যেহেতু সারাদিন উপোস করে আছি, আমার সাথে কিন্তু আরেকজন উপোস করে আছে, কে বলো তো? কে আবার? আমার হাজব্যান্ড। আমি সারাদিন না খেয়ে থাকলে ও কিচ্ছুটি দাঁতে কাটে না, কিচ্ছু খায় না। তো ও চলে এসেছে, আর আসার সময় নিয়ে এসেছে দেখো নিরামিষ কচুরি। আমি যেহেতু নিরামিষ খাবার খাবো তো সেই কারণে নিরামিষ কচুরি। আর এই কচুরিটা যেখান থেকে এনেছে না, ওটা পুরোপুরি নিরামিষই দোকান, তো ওখানে শুধু নিরামিষই খাবার হয়। আর আমি যতবারই উপোস করি ওখান থেকেই খাবার নিয়ে আসে সুশান্ত। তো নিরামিষ কচুরি খাবার পর এখানে একটু ছোলা বিট নুন দিয়ে দেখো নিয়ে নিয়েছি। আর ওদিকে মুভি চলছে, আর এদিকে খেয়ে দিয়ে তারপর সুশান্তদের জন্য রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমি সারাদিন উপোস করে নিরামিষ খাবার খাবো, কিন্তু ওদের একটু ভাত করে দিতে হবে, যেহেতু ও সকালবেলা আবার কাজে যাবে, তো সেই কারণে ওদের ভাত করে দিয়েছে। আর এই ভূতের মুভি দেখছি একটা, আর এই ভূতের মুভিটা না ভীষণ ডেঞ্জার, ইভিল ডেড রাইজ। তো এই মুভিটা অনেক দিন ধরে আমি ফোনে অনলাইন খুঁজছিলাম কিন্তু পাইনি, তো ফাইনালি আজকে নেটফ্লিক্স থেকে নিয়েছি, নিয়ে আর মুভিটা দেখছি। তো আর এখানে নিয়ে নিয়েছি দেখো দই, চিনি নুন দিয়ে একটুখানি বিট নুন দিয়ে একটু ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি আমার দই খাওয়ার style, romantic style, hot style. সারাদিন উপোস করে থাকার পর রাত্রিবেলা শোবার আগে টক দই একটুখানি ভালোভাবে মুখে লাগিয়ে চেটে চেটে খেলাম। আমার এইভাবে টক দই খেতে ভীষণ ভালো লাগে, আর আমার মিষ্টি দইয়ের থেকে না টক দইটা একটু বেশিই ভালো লাগে।
তো সুশান্ত কালকে সমস্ত কিছু এনেই রেখেছিল, তো সেটাই তোমাদেরকে হটভাবে একটু রোম্যান্টিকভাবে খেয়ে দেখালাম আমার খাওয়ার স্টাইলটা। তো যাই হোক, চলো আমি এখন বসে বসে এরকমভাবে চাটাচাটি করি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে good night, sweet dream, love you guys. তো এখন আমি মন ভরে চাটাচাটি করছি, তো চলো আমি এখন মনের খুশিতে চাটাচাটি করি। আর তোমাদের সবাইকে good night, sweet dream, love you guys, bye.